অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, এর জন্য দিয়ে দিতেছে এগুলা বিশেষ ডিসকাউন্ট। এই উন্নাগুলো হচ্ছে হবে উন্নাগুলা উন্নাগুলা ছয় ডিজাইনটা শেষ। এই ডিজাইনটার প্রাইস হচ্ছে আজকে যা তিন হাজার টাকা লাগবে, সাড়ে তিন। আর এইটাও দিয়ে দিতেছে আপনাদেরকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান কারচুপি হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ইন্ডিয়ান কারচুপি। এই যে দেখেন কারচুপির ভিতরে ইন্ডিয়ান, এগুলো ফ্রি সাইজ বডি, আপনি ফ্রি সাইজ বানাতে পারবেন। এই যে বুকের ভিতরে অনেক সুন্দর করে এই যেভাবে কারচুপির কাজটা আছে, এইগুলো জারদোসি স্টোন দিয়ে কারচুপি করা, এগুলি কোনো ছোটার মতন কোনো কিছু নাই, এখানে নষ্ট হওয়ার মতো কোনো কিছু নাই। তো এটা হচ্ছে কারচুপি dress, free size, free size. এটা ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান ড্রেস। মাথার ব্রেন আউট, মাথার ব্রেন একবারে আউট গেছে, মাথার ব্রেন। এই যে এটার সাথে মিলায় সালোয়ারটা, ইন্ডিয়ানরা এরকম একটার সাথে একটা মিলায় দেয়। এটা হচ্ছে ওড়নাটা, পিওরের ভিতর ওড়নাটা। এগুলো আজকে লস প্রাইসে ছেড়ে দিব, এখন যারা নেবেন নিয়ে নেবেন লস প্রাইসে। এখন তো অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, এর জন্য দিয়ে দিতেছে এগুলা বিশেষ ডিসকাউন্টে। এই ওড়নাগুলো হচ্ছে পিওরের উপরে কাতান। এগুলা এই এক একটা উন্নার দামই আপনার বারোশো টাকা, এক একটা উন্নার দামই বারোশো টাকা। আর এগুলো দিয়ে দিতেছি একবারে পানির দামে, পানির দামে। আপনাদের যাদের লাগে নিয়ে নেবেন, যাদের লাগে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস। ইন্ডিয়ান ড্রেসগুলো আমরা একই দামে রাখবো সবগুলা। এখানে শেডের উন্না দিস না, আগে এগুলা দিয়ে দে, ঠিক আছে। এই যে কারচুপি কাজ, সেম কাজের ভিতরে এই ড্রেসটা, এটাও ফ্রি সাইজ, বডি ফ্রি সাইজের, বডি ফ্রি সাইজের, যার যতটুকু লাগে বডি হবে। আর এই যে উন্নাটা হচ্ছে পিওরের ভিতরে কাতান, পিওরের ভিতরে কাতান, আড়াই গজের, আড়াই গজ পানার পাঁচ হাত উন্না, ঠিক আছে। এগুলো আমরা দিতেছি একবারে কম দামে, যারা এখন নিবেন তারা জিতবেন, এখন নিবেন জিতবেন। এই যে এটার ব্যাক সাইডেও না আপনার সেম, ঠিক আছে। এটা অনেক দামি একটা উন্না, তো উন্নাটার দামই আছে বারোশো টাকা। আর আমরা এখন ড্রেসগুলো একেবারে বিশেষ ডিসকাউন্টে ছেড়ে দিব। এই যে দেখেন কারচুপি কাজ করা, কারচুপি কাজ করা এই ড্রেসগুলো একেবারে জারদোসি স্টোনের ভিতরে, অনেক সুন্দর এই স্টোন। আর এইগুলার ভিতরে জামা যেগুলা করে ওগুলারই দাম বেশি হয়। আর এগুলো আমরা এখন দিয়ে দিতেছি একেবারে বিশেষ ডিসকাউন্টে। কালারগুলো দেখাই দিই। এখন বিয়ে শাদী অনুষ্ঠান যার যেটার জন্য লাগে নিয়ে নেবেন। এখন তো অনেক অনুষ্ঠান হইতেছে, অনুষ্ঠানের জন্য লাগে, এগুলা সেল করতে পারবেন সারা বছর রমজান পর্যন্ত। রমজান তো চলেই আসছে আল্লাহর রহমতে, এখন রমজানের মধ্যে ব্যবসা করতে পারবেন। চুকাইয়া ব্যবসা করতে চান যারা ভালো কোয়ালিটির কাপড় নিয়ে, তাদের জন্য এই জামাগুলা। যারা রমজানের ভিতরে ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই জামাগুলা, ঠিক আছে। জামাগুলা হচ্ছে যাদের জন্য, তারা হচ্ছে রমজানে ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল ড্রেস, ড্রেসগুলো কোয়ালিটি ভালো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এগুলো নিয়ে নেবেন, এগুলা নিয়ে নেবেন। এগুলো আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট এখন দিতেছে। একেবারে ছয় হাত হবে উন্নাগুলা, উন্নাগুলা ছয় হাত। কিন্তু কই যাস, খাইছস? এই যে, এই যে এইটা হচ্ছে জামাটা, এই যে অনেক সুন্দর জামাটা। তো এইটা হচ্ছে গিয়ে একেবারে বিশেষ ডিসকাউন্ট। তুই নাস্তা খাইছস? এদিকে খায়ালাইছ, তুই খাস নাই।
আমি কইছি।
ওকে, এইটা আরও সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আনকমন ডিজাইন, আনকমন ডিজাইনের ভিতরে আনকমন কোয়ালিটি। এই ড্রেসগুলো আজকে আমাদের বিশেষ ডিসকাউন্টে থাকবে। এগুলো শেষ হলে আমার কইস শেষ। হুম, ওকে, এইটা শেষ, এই ডিজাইনটা শেষ। এই ডিজাইনটার প্রাইস হচ্ছে আজকে যারা নেবেন তাদের জন্য ডিসকাউন্ট অফার। এক একটা ওড়নার দাম আছে এক হাজার টাকা করে। আর এগুলো ড্রেসগুলো আমরা দিয়ে দিতেছি আজকে যারা নেবেন তাদের জন্য মাত্র মাত্র তেরোশো টাকায়। তেরোশো টাকায় ড্রেসগুলো দিয়ে দিতেছি। কারচুপি কাজ করা আছে, ইন্ডিয়ান ড্রেস মাত্র তেরোশো টাকায়, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এটা অনেক দামি একটা কারচুপি কাজ, মাত্র তেরোশো টাকায়, ঠিক আছে। এই ড্রেসটা অনেক কোয়ালিটিফুল, কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। এর জন্য দিয়ে দিলাম মাত্র তেরোশো টাকায়। এরপরে দিচ্ছি আরেকটা ড্রেস, এটাও ইন্ডিয়ান ড্রেস, এইটাও ইন্ডিয়ান ড্রেসের ভিতরে, এইটাও ইন্ডিয়ান ড্রেসের ভিতরে। এই যে দেখেন কি সুন্দর করে কাতান করা ইন্ডিয়ান ড্রেস, এই যে হাতায় কাতান করা আছে। এইটা ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস, এটাও দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। যা লাগে এখন নিয়ে নিবেন। এগুলা ইন্ডিয়ান ড্রেস ভাই। এই ড্রেসের ভিতরে পুরা দেখেন কাজ করা আছে, পুরো উন্নাটাকে জারদোসি করে কাজ করা। এই যে এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো আপনি বাইরেতে নিলে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা লাগবে, সাড়ে তিন হাজার টাকা লাগবে। এটা ইন্ডিয়ান একটা ড্রেস। এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিলাম আজকে একেবারে কম দামে, একটাই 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 মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় একটাই, এই কালারের একটাই। এরপরে দেখা দিতেছে আরেকটা ডিজাইন, ঠিক আছে। এই ডিজাইনটার পুরো জামাটার সামনে পিছে পিওর, পুরাটা যা দেখতেছেন সব পিওরের ভিতরে। এটা অনেক সুন্দর একটা জামা। এটা হচ্ছে ব্যাক সাইডের পিনটা দেখা যাইতেছে, এই যে এই সাইডের পিনটা আমি দেখাই, এই যে এই কাজটা, এই কাজটা দেখা যাইতেছে, ঠিক আছে। ওই পাশে এই কাজটা দেখা যাইতেছে, আপনারা মনে করবেন যে কি দেখা যাইতেছে না, এই যে এই কাজটা দেখা যাইতেছে, এখানে আর দেখা যায় না, ঠিক আছে। ওই কাজটা এখানে দেখা যাচ্ছে। তো এগুলো অনেক সুন্দর ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। ইন্ডিয়ান একটা ড্রেস। এইটা আরেকটা ইন্ডিয়ান ড্রেস, এইটা আরেকটা ইন্ডিয়ান ড্রেস। আচ্ছা, এইটাও ইন্ডিয়ান একটা ড্রেস। এই যে দেখেন কারচুপি কাজ করা, অনেক সুন্দর করে কারচুপি কাজ করা। এইগুলো ঈদে ভালো দামে সেল করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটা, একটু কটন, তারপর অনেক সুন্দর ড্রেসটা। হ্যাঁ, এটাও সেম উন্নাটা, এটা জর্জেটের ভিতরে একটা উন্না। এই যে দেখেন এক কাতান উন্না, সেম কাতান উন্না। এগুলোও দিয়ে দিতেছে আজকে কম দামে। এই যে কাতান উন্নার ভিতরে ড্রেসটা, এটা দিয়ে দিতেছে আজকে বিশেষ ডিসকাউন্টে, যা লাগে নিয়ে নেবেন। কাতার উন্না, পুরা উন্নাটা কাজ, পুরা উন্নাটা কাজ। এইটা একটা কালার দেখাইলাম, আরেকটা কালার দেখাই, ঠিক আছে। আরেকটা কালার দেখাই, তারপর এই যে এটা আরেকটা কালার। এগুলো ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান ড্রেস। এগুলো হচ্ছে জারদোসি স্টোন দিয়ে অনেক সুন্দর করে কারচুপির কাজ করা ইন্ডিয়ান ড্রেস। এই ড্রেসগুলো আমরা একেবারে কম দামে দিয়ে দিতেছি, আপনারা যারা লাগে নিয়ে নেবেন, যা লাগে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা, সেম কাজ করা। এগুলো আমরা দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে। এই পাশেও সেম কাজ করা। এই যে এইটা হচ্ছে কাতানোর উপর কাজ করা। ওকে, এটা শেষ। এইটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন, আটশো পঞ্চাশ টাকা। দুইটা কালারের ড্রেসটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। এটা অনেক ভালো কাপড়ের ভিতরে, ঠিক আছে, এগুলো পরে আরাম পাবেন। এরপর হচ্ছে লাল, যারা ভালোবাসা দিবস এই অনুষ্ঠান সেই অনুষ্ঠানের জন্য নিতে চান, কারচুপির ভিতরে রেড, রেড টকটকা লাল, টকটকা লাল, এটার উন্নাও হবে লাল। তো এটাও কাতান ওড়নার ভিতরে। এগুলি সব ইন্ডিয়ান ড্রেস, এগুলি সব ইন্ডিয়ান ড্রেস। এই যে এটা হচ্ছে লালের ভিতরে, আর এইটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে কম দামে। এটার উন্নাটা একটু বুকটা দেখায় দিই, এটার যে কি সুন্দর বুকের কাজটা, এই যে দেখেন এই কাজটা দেখেন কি সুন্দর করে জারদোসি স্টোন দিয়ে কাজ করা, মানে এই কাজটার দামই অনেক। তো এই জামাটাও দিয়ে দিতেছে আমরা বিশেষ ডিসকাউন্টে, আপনারা নিয়ে নেবেন। একটা না দুইটা কালার, এটার দুইটা কালার, আচ্ছা এটা দুইটা কালার। এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর। তো এইটা হচ্ছে আরেকটা কালার, সবুজ কালার, লাল আর সবুজ, লাল সবুজ যারা নেবেন, লাল সবুজের প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এগুলো ইন্ডিয়ান ওড়না দিয়ে দেওয়া, ইন্ডিয়ান ওড়না দিয়ে এই ড্রেসগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে নয়শো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান ওড়না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই ওড়নার দামই আছে হাজার টাকা, আর আমরা দিচ্ছি এই ড্রেসটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি একটা সুতি ড্রেস, কটন সুতি ড্রেস, যে এটা হচ্ছে কি আপনার লোনের ভিতরে, লোন কোয়ালিটি। এই যে লোনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পুরা জামাটা এরকম করে কাজ করা। এই যে দেখতেছেন কাজটা অনেক সুন্দর করে কাজ করা, পুরা জামাটা অনেক সুন্দর করে। পিয়াস উল্টা তো একটু, এই যে ব্যাক সাইডটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এই যে এরকম করে লোনটা, বিশাল বড় লোনটা। এগুলো যা দেখতেছেন কাজ, এগুলো ছোট ছোট বুটাগুলো, এগুলো সব এমব্রয়ডারি কাজ। আর সালোয়ারের কোয়ালিটি দেখেন, এটা দামি একটা ব্র্যান্ডের জামা। আর এটা হচ্ছে নিচে হচ্ছে হাতার পোর্শনটা, দাঁড়া, এই যে নিচে হচ্ছে দুইটা হাতা, ঠিক আছে, ঝুলন্ত হাতা হবে। আর এইটা হচ্ছে ড্রেসটা, আর এইটা হচ্ছে ওড়নাটা, এই যে কটনের ভিতর ওড়নাটা। Price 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 বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিবে। এটার কাপড় অনেক ভালো, কোয়ালিটিফুল কাপড়, এটা আমরা দিয়ে দিব বিশেষ ডিসকাউন্টে। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। সবাই খালি বলে কটন দেখাও, কটন দেখাও, কটন দেখাও, তাদের জন্য কটন নিয়ে আসলাম, ঠিক আছে। কটন, কটন অনেক কটন আমাদের কাছে আছে। আপনারা কটনের জামা, লোন কোয়ালিটি জামা যারা নিতে চান, এই যে দেখেন নিচের পোর্শনটা এরকম বোরিং করা থাকবে, কটনের ভিতরে বোরিং করা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কোয়ালিটিটা একটু দেখেন, আমাদের কোয়ালিটিফুল সালোয়ার। এগুলো হচ্ছে আমাদের ঢাকার জামা, এগুলো আমরা কখনো বাবুরহাট থেকে ক্যারি করি না। তো এগুলার ওড়না থাকবে একেবারে আড়াই আজ আড়াই গজ, একেবারে পুরো আড়াই গজের ভিতরে পাঁচ হাত ওড়না হবে। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই জামাটাও নয়শো টাকায় দিয়ে দিলাম, যান নয়শো টাকা যার লাগে নিয়ে নেবেন। এইটা পুরা জামা কিন্তু এরকম করে কাজ করা আছে, কারচুপির এমব্রয়ডারি কাজ করা আছে, মাত্র নয়শো টাকা। ওকে, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।